হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব হচ্ছে আলোর প্রতিসরণ নিয়ে। তো নবম দশম শ্রেণীর ক্লাসে প্রতিসরণ আলোচনা করা হয়ে হচ্ছে নবম অধ্যায়। তো আমরা একটু দেখি। তো যদি এটা একটা বিভেদ তল হয়, বিভেদ তল যার মানে হচ্ছে যে তল দুইটা মাধ্যমকে আলাদা করে রেখেছে তাকে বলি আমরা বিভেদ তল। আর যদি আমরা ধরি এটা হচ্ছে একটা মাধ্যম, সাপোজ এটা ঘন আর একটা হচ্ছে হালকা, দুইটা মাধ্যম আছে। যদি আলো, ব্যাপারটা বলি, যদি আলো এই মাধ্যমে আপতিত হয় তাহলে বেশ কয়েকটি ঘটনা ঘটবে। কী ঘটতে পারে? এক, এই আলো ওই মাধ্যমে আবার ফিরে যেতে পারে। নাম্বার টু যেটা ঘটবে সেটা হচ্ছে এই যে এটা এই দিক বরাবর না গিয়ে কোন দিক বরাবর চলে যেতে পারে, এই দিক বরাবর চলে যেতে পারে। আবার কী হতে পারে, কিছু কিছু আলো এই যে মাধ্যম আছে সেই শোষণও করে নিতে পারে, শোষণও করে নিতে পারে। তো এই হচ্ছে একটা মাধ্যমে যখন আলো পড়ে তাহলে এই তিনটা ঘটনা ঘটে। কী কী ঘটতে পারে? এক, প্রতিফলন ঘটতে পারে, দুই, শোষণ ঘটতে পারে, তিন, প্রতিসরণ ঘটতে পারে। তো প্রতিফলনের ক্ষেত্রে যেটা হয়, অবিলম্বের সাথে যে কোণ, আপাতন কোণ আই আর প্রতিফলন কোণ, এটা যদি আর ধরি আমরা তাহলে সমান হবে, কিন্তু এই কোণ যেটা আর ডট কোণ সেটা কিন্তু এটা কিন্তু কখনোই সমান হবে না, ছোট বড় হবে।